হ্যালো তুই সত্যি সত্যি আসবি তো এবার একমাত্র বোন তোর বিয়ে হচ্ছে আর আমি আজ বোনা সেটা কি হয় নাকি। তোর আর এই বাড়িতে আসার দরকার নেই এর আগের বিয়েটাও তোর জন্য ভেঙে গেছে এবারও যদি কোনো ঝামেলা হয় তাহলে কিন্তু তোর বাবা একদমই তোকে ক্ষমা করবে না আসবে কি বলছো তাই বলে আমি আমার বোনের বিয়েতে আসবো না না আসবে না তোকে যেন আমি এই বাড়ির ত্রিসীমানার মধ্যে না দেখিস। তো দেখি তাহলে আমি ভুলে যাবো তুই আমার সন্তান ইস এইবে এখন সাথে কথা বলবো কিন্তু খাবাবের হাড়গুলো এই সময় করতে গেল এখানে কি করছেন আমি সেই বাড়ির বাবুর্চি রান্না করতে এসেছেন ভালো কথা এটা কি কি আপনার রান্না করার মনে হয় এখানে রান্না করবেন সেখানে থাকবেন খবরদার উপরে আসবেন লোকটাকে চোকা চোকে রাখতে হবে খবরদার তোমাদের দুজনকে সাবধান করে দিচ্ছি ও জানাই বিয়েতে না আসে ও যদি আসে তাহলে কিন্তু বিয়ে ভেঙে যাবে ভালোই হলো আজ রোহান আসেনি এখন কালকে তোর বিয়েটা ভালো ভালো ভুলেই পাচ্ছি রোহান আসলে তোমাদের খুব অসুবিধা হয়ে যায় তাই না আরে স্পেশাল রাধমি সাহেব আমি তো মনে মনে আপনাকেই ঘুষে ছিল রান্নাটা কিন্তু একদম ভালো হয়নি কালকে আরো ভালো করে রান্না করতে হবে কালকে বিয়ে বাড়িতে কিন্তু অনেক লোক আছে আপনার গোপটা একটু সাবধানে রাখবেন হ্যালো আপু সাইফুল তোই আচ্ছা মা বাবা তোকে দিল আর তুই ভয়ে আসলি না বাসায় আমি যে তোর একটা বড় বোন আমার প্রতি কি তোর কোনো দায়িত্ব নেই আমি তো পিঠে আসছি তো তুই সত্যি সত্যি আসছিলে নাকি আপনি আপনি এখানে আপনি কেন আমি নিষেধ করেছি যেখানে সেখানে যাবেন না রোহান তুই তার মানে তখন তুই আমার সঙ্গে রুমে দেখা করতে গেছিলি তুই আমাকে চিন্তেই পারিসনি কাজী সাহেব কিন্তু আমরা বিয়ে কাজটা শুরু করতে পারি তুই এটা কোত্থেকে পেলে যদি কেউ দেখে ফেলতো আমি দেখেছি আপনি পাশের রুম থেকে কি চুরি করে নিয়ে এসেছেন ভাবি আমি নিজের চোখে দেখেছি উনি পাশের রুম থেকে কি জানি চুরি করে নিয়ে এসেছে আচ্ছা মোহনা শোনো তোমার সাথে আমার কিছু জরুরি কথা আছে রোহান কোনো বাবুর চিনা ও আমার আপন ছোট ভাব যে ভাই জেল খেটেছিল যে ভাইয়ের কারণে আপনার বিয়েতে ঝামেলা হয়েছিল উনি সেই ভাই কাউকে কিছু বলবেন না সমস্যা নেই আমি কাউকে কিছু বলবো না সাহেব আপনি বলেছিলেন না আপনার ছেলেকে আপনি ঘৃণা করেন বাড়িতে ঢুকতে দেন না এখন আমি এটা কি দেখছি তুই কৌশলে আমার বাসার ভিতরে ঢুকেছি বোনের বিয়ের জন্য বাবা বোনের জন্য তোকে এই বাসায় ঢুকতে আমি নিষেধ করেছি না আমার কথা তোর কানে যায় না হ্যাঁ বোনের বিয়ে তো তাই না আসে পারিনি তার কেনই বাসোনা বাবা আমি তো কোনো অন্যায় করিনি তুই তুই অন্যায় না করে থাকিস তাহলে পুলিশ কেন তোকে ধরে নিয়ে গেলাম কেন তোকে জল খেয়াল রাখো বল হ্যাঁ কে কিছু বলবি নাকি আমি বলবো এলাকার কিছু ছেলে রুবুজ আমার আপুকে ডিস্টার্ব করতো আমি দেখতাম রাবু তাদের ভাই ভার্সিটিতে যেতে পারতো না প্রভাবশালী হওয়ায় কোন কুতিবধ করতে পারতো না দিনের পর দিন না পটা মানুষের যন্ত্রণার মতো দিয়ে যাচ্ছিল আমি কারোর সাথে কোনো কথা বলতো না কিন্তু অপর কষ্ট হলে আমি বুঝতাম ছোট ভাই হিসেবে আমি সেবি সহ্য করতে পারতাম না আমি একদিন সিদ্ধান্ত নিই আমি তাদের সাথে কথা বলবো আমি অনেক প্রতিবাদ করার চেষ্টা করি আমি তাদের সাথে কথা বলি তাদেরকে বোঝানোর ট্রাই করি তার আমার কোনো কথা তো বোঝেই না উল্টো একদিন আমার পকেটে ড্রাগস দিয়ে তারা আমাকে মিথ্যা মামলায় ফাঁসিয়ে দেয় বাবা তখন আমার কিচ্ছু করার ছিল আমি ছিলাম নিরুভয় তারপর তদন্ত শেষে আদালত আমি নির্দোষ প্রমাণিত হই তাহলে তো তুমি নির্দোষ তোমার কোনো দোষ নাই এই কথাগুলো তুই আমাকে আগে কেন বলিস নি কিভাবে বলবো বাবা তখনো বলার সুযোগ দিয়েছ আর যখন বলতে চেয়েছিলাম তখন আমি জেলে ছিলাম আমি কতবার তোমাকে দেখেছি কতবার তোমার সাথে কথা বলতে চেয়েছি কখনো তো শুনুন বাবা তুমি তো সবসময় ছিল তোমার অহংকার নিয়ে তোমার মানুষ মানিক চোখ টাকা পয়সা তুমি না আমাকে বুঝতে চেয়েছো না আমাকে শুনতে চেয়েছো